আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে যৌগমূলক নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের যৌগমূলক কাকে বলে, যে কোনো মৌলের একাধিক পরমাণুর একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের মতো আচরণ করে, তখন ওই পরমাণু গুচ্ছকে কি বলা হয়? যৌগমূলক বলা হয়। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে মৌলের একাধিক পরমাণু যদি একটা গ্রুপ বা পরমাণু গুচ্ছ তৈরি করে এবং সেটা যদি একটা ধনাত্মক বা ঋণাত্মক আধানের মতো কি করে আচরণ করে বা আয়নের মতো আচরণ করে, তাহলে তখন ওই পরমাণু গুচ্ছকে আমরা কি বলবো? যৌগমূলক। যেমন দেখো এখানে যে কার্বনেট, দেখো এখানে কার্বন এবং অক্সিজেনের সমন্বয়ে একটা পরমাণু গুচ্ছ তৈরি করছে, যা এই যে ঋণাত্মক একটা আধান রয়েছে -2, অর্থাৎ এই পুরো জিনিসটি মূলত একটা আয়নের মতো কি করে আচরণ করে। ফলে এই কারণে এটাকে আমরা কি বলবো? যৌগমূলক। অর্থাৎ যার চার্জ হচ্ছে কত আমার -2 আর যোজনী 2, অর্থাৎ চার্জ তোমার ধনাত্মক বা ঋণাত্মক উভয়ই হতে পারে, কিন্তু যোজনী সবসময় কি হয়? ধনাত্মক হয়। আবার দেখো অ্যামোনিয়া, এই যে নাইট্রোজেন একটা আর চারটা হাইড্রোজেন মিলে মূলত হচ্ছে অ্যামোনিয়াম আয়ন, যার হচ্ছে চার্জ কত +1, অর্থাৎ এটাও মূলত একটা আধান বা আয়নের মতো কি করে আচরণ করে। এই কারণে একেও কি বলবো আমরা হচ্ছে যৌগমূলক, অর্থাৎ এরও হচ্ছে চার্জ কত +1 আর এই যোজনী কত 1, কারণ যোজনী কখনো কি হতে পারে না, ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে না, অলওয়েজ সেটা কি হবে? ধনাত্মক হবে। তারপরে আমাদের কি বলতেছে যে যৌগমূলকের একটি চার্জ থাকে, হ্যাঁ অবশ্যই আমরা একটা চার্জ থাকে এবং সেটি ধনাত্মক অথবা ঋণাত্মক উভয় হতে পারে। এই চার্জের সংখ্যাটি হচ্ছে তাদের যোজনী। তার মানে চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সবসময় একটি সংখ্যা, আর সেটা কি হবে আমার ধনাত্মক হবে। তাহলে আশা করি এতটুকু তোমরা অবশ্যই মনে রাখবা যে আসলে চার্জ ধনাত্মক বা ঋণাত্মক উভয় হতে পারে, কিন্তু যোজনী সবসময় একটা সংখ্যা এবং সেটা কি হবে আমার ধনাত্মক হবে। একইভাবে এখানে আমাদের হচ্ছে সালফেট কি বলতেছে যে SO4- 2, অর্থাৎ এখানে চার্জ কত -2 আর যোজনী কত হবে 2। আবার ফসফেট PO4- অর্থাৎ 3-, অর্থাৎ এটাও একটা হচ্ছে আয়নের মতো আচরণ করে, তার মানে এটা একটা হচ্ছে যৌগমূলক, আর এর যোজনী বা চার্জ কত আমার -3 আর যোজনী কত হবে আমার +3। তাহলে এখানে উদাহরণে আমাদের কি বলতেছে যে একটি ফসফরাস পরমাণু, তিনটি হাইড্রোজেন পরমাণু ও একটি হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে ফসফেনিয়াম কি করে নামক যৌগমূলক তৈরি করে। যেহেতু ফসফোনিয়াম যৌগমূলকের চার্জের সংখ্যা +1, সুতরাং এর যোজনী হবে 1।
সাধারণত ধনাত্মক চার্জের যৌগমূলককে ক্ষারীয় যৌগমূলক আর ঋণাত্মক চার্জের যৌগমূলককে অম্লীয় যৌগমূলক বলা হয়। তাহলে আমরা কি বুঝলাম যে এই যে ধনাত্মক চার্জের যৌগমূলকগুলোকে আমরা ক্ষারীয় যৌগমূলক বলবো আর ঋণাত্মক চার্জের যৌগমূলকগুলোকে অম্লীয় যৌগমূলক বলা হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। যে চলো আমরা যৌগমূলক সম্পর্কে আরো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। কারণ এইবার দেখো যে একাধিক মৌলের কতিপয় পরমাণু বা আয়ন পরস্পরের সাথে মিলিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি মৌলের আয়নের ন্যায় কি করে আচরণ করে, তাকে আমরা কি বলি, অর্থাৎ ওই পরমাণু গুচ্ছকে বলবো হচ্ছে যৌগমূলক। তাহলে যৌগমূলক ধনাত্মক কিংবা ঋণাত্মক আধান বিশিষ্ট হতে পারে, এদের আধান সংখ্যাই মূলত এদের যোজনী কি করে নির্দেশ করে। যেমন নাইট্রোজেনের পরমাণুর সাথে তিনটি হাইড্রোজেন একটু হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে অ্যামোনিয়াম আয়ন নামক যৌগমূলক সৃষ্টি করে। এর আধান হচ্ছে আমার কত +1, সুতরাং এর যোজনী কত হবে 1। অর্থাৎ আধান বা চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনে শুধুমাত্র একটা সংখ্যা এবং এর কোনো ধনাত্মক চিহ্ন বা ঋণাত্মক চিহ্ন নেই। তাহলে দেখো এখানে বেশ কিছু মৌলের অর্থাৎ বেশ কিছু যৌগমূলকের নাম ও তাদের আধান এবং তাদের সংকেত এবং যোজনী দেওয়া আছে। অবশ্যই তোমরা একটু এগুলো মুখস্থ করে ফেলতে হবে। যেমন অ্যামোনিয়া NH4+, অর্থাৎ এখানে আধান হচ্ছে কত 1 আর যোজনী হচ্ছে 1। আর কার্বনেটের হচ্ছে কত -2, আধান হচ্ছে -2 আর যোজনী কত 2। হাইড্রোজেন কার্বনেট, তার মানে এখানে কত -1 আধান আর হচ্ছে যোজনী কত হবে 1। এই যে সালফেট SO4 2-, তার মানে কি হচ্ছে আধান কত আমার হচ্ছে -2 আর যোজনী কত হচ্ছে 2। এখানে হচ্ছে হাইড্রোজেন ফসফেট, হাইড্রোজেন সালফেট এই যোজনী -1 আর তোমার হচ্ছে যোজনী কত অর্থাৎ 1, অর্থাৎ আধান হচ্ছে -1 আর যোজনী কত 1। আবার সালফাইড কত -2, তার মানে আধান -2 আর যোজনী কত 2। তাহলে এখানে নাইট্রেট তাহলে -1 1। আবার একইভাবে নাইট্রাইটের আধান -1 1। আবার হচ্ছে ফসফেটের কত 3, অর্থাৎ PO4 3-, অর্থাৎ কত আধান হচ্ছে -3 আর যোজনী হচ্ছে কত 3। হাইড্রোক্সাইডের হচ্ছে কত আমার -1 1। একইভাবে ফসফোনিয়ামের +1 1। তাহলে আশা করি তোমরা এই এখানে যে যৌগমূলকগুলো দেওয়া আছে তাদের হচ্ছে আধান এবং যোজনীগুলো কি একটু কষ্ট করে একটু মনে রাখবে, এবং বিশেষ করে এদের হচ্ছে সংকেতগুলো, যে কোন সংকেত দ্বারা কোন যৌগমূলককে বোঝায়। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে যৌগের রাসায়নিক সংকেত নিয়ে কি করবো আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।